নাব্যতে হারানো হরিহর নদে এখন আর মাছ ধরেন না মধ্যকুল গ্রামের রাজবংশী পাড়ার জেলেরা। যশোরের কেশবপুর উপজেলার কেশবপুর ইউনিয়নের মজে যাওয়া এই নদে কচুরিপানা, দুলালি লতা, শ্যাওলা, টোপাপানা আর কুটিপানা নিয়ে জেলে জেলেনির কর্মব্যস্ততা এখন ভাসমান সবজি চাষের জন্য। সর্ষের দানাদার বীজ মাটিতে মেশানো হচ্ছে জলে ভাসা জমিনে বপনের জন্য। হরিহরের হাঁটু জলে সারি সারি জলে ভাসা জমিন। জলে ভাসা দুই জমিনের মাঝে ডোঙা নামের তাল নৌকা। ধাপ, বেড়, কান্দি, বেড ভেসে থাকা এই খণ্ড জমিন নানা নাম। বীজ বপন করা হয় জমির সবচেয়ে ওপরের ভার্মি কম্পোস্ট স্তরে। সর্বোচ্চ স্তরেই বীজের অঙ্কুরোদ্গম। ভার্মি কম্পোস্টের নিচে টোপাপানা, কুটিপানা, দুলালি লতা ও শ্যাওলার স্তর। তারও নিচে কয়েক পরত কচুরিপানা। চারপাশে জালের বেষ্টনী, নিচে ভাসমান জমিন আর উপরে মাচান। চাষাবাদের এমন আয়োজন এখানকার জেলেরা বেছে নিয়েছেন বাধ্য হয়ে। উৎসমুখ বন্ধ হওয়ায় পলি ভরাট হরিহর নদ পানি হারিয়ে মরা খাল। স্বল্প জলের অল্প মাছে জীবিকা চলে না জেলেদের। পেশাগত অস্তিত্বের এই সংকটকালে বিকল্প আয়ের পথ খুলে দিয়েছে ভাসমান সবজি চাষের অভিনব এই আয়োজন। ভাসমান সবজি চাষের নিয়মিত পরিচর্যা আর যত্নাত্তি লাগে। প্রয়োজন মাফিক চলাচলের জন্যই দুই জমিনের মাঝখানে এমন নৌপথ। ভাসমান এই বেড বা ধাপে আবাদ করা যায় নানাভাবে। বীজতলার চারা রোপণ করে অথবা দানাদার শস্য বীজ ছিটিয়ে কিংবা এভাবে অঙ্কুরিত বীজ পুঁতে। কৃষিবিজ্ঞানের কেতাবি পরিভাষায় হাইড্রোপনিক্স নামে পরিচিত পানিভিত্তিক চাষ পদ্ধতিরই একটি ধরন মধ্যকুলের এই ভাসমান চাষাবাদ। ভাসমান জমি তৈরির দরকারি উপকরণ নানা ধরনের পানা, লতা, শ্যাওলা আর আগাছা সব পানিতেই জন্মায়। জালের বেষ্টনী ধাপ সাধারণত ঘেরা হয় ইঁদুর ও পাখি ঠেকানোর জন্য। সাধারণত পাঁচ থেকে সাত বর্গ কিলোমিটার এলাকার কচুরিপানা লাগে এক বর্গ কিলোমিটার বেড বানাতে। পানিতেই ভেসে থাকে বলে জলসেচের তেমন দরকার হয় না। গাছ ভেদে মাঝে মাঝে তবু হালকা করে পানি দেয়া হয় আরও বেশি সজীবতার জন্য। জলজ কচুরিপানায় উদ্ভিদের প্রধান তিন পুষ্টি উপাদান নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়ামের পরিমাণ পচা গোবর কিংবা কম্পোস্টের চেয়ে বেশি। ভাসমান বেডে কচুরিপানার পুষ্টি উপাদানটাই বেশি বলে কম রাসায়নিক সার দিয়ে পর্যাপ্ত পরিমাণে ফলানো যায় পরিবেশ বান্ধব ও নিরাপদ ফসল।
ভাসমান বেডে পুষ্টি উপাদান বেশি থাকায় সমতল ভূমির তুলনায় চারা বেশি ঘন করে লাগানো যায়। একাধিক প্রজাতির সবজি চারাও একই বেডে লাগানো যায়। জাংলা ও মাচানকে মধ্যকুলের বাসিন্দারা বলেন বান বা বাউনি। দেশি ও হাইব্রিড দুই রকম মিষ্টি কুমড়া ফলে এখানে। লাউ ও কুমড়ার বান বা বাউনি তৈরি হয় সাধারণত পাশাপাশি দুই বেডের ওপর। লাল শাক, মূলা শাক, পালং শাক, সবুজ শাক, কচু শাক, ডাঁটা শাক, প্রায় সব ধরনের শাক এখানে ফলে ঋতুভেদে। স্বল্প আয়তনের সরু বেডে বড় বড় বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, বাঁধাকপির মতো কপি জাতীয় সবজিরও দারুণ ফলন এখানে। ভাসমান পদ্ধতির এই সবজি চাষকে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা দু হাজার পনেরো সালে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে globally important agricultural heritage system হিসেবে। মশলাজাতীয় উদ্ভিদ পেঁয়াজ ও রসুন দুটোই বেশ ভালো ফলন ভাসমান বেডে। শাক, সবজি ও মশলা জাতীয় প্রায় গোটা পঁচিশটি প্রজাতির শস্য এখন ফলানো হচ্ছে হরিহর নদের ভাসমান বেডে। মানে, গুণে, দর্শনে কেউ কম নয় কারো চেয়ে। ভাসমান এই পদ্ধতিতে সারা বছরই ফলানো সম্ভব সতেজ সবজি। রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার প্রায় হয় না বললেই চলে। ভাসমান বেডের এই বিষমুক্ত শাকসবজির তাই বেশি কদর হাট বাজারে। ভাসমান বেডের ধার ঘেঁষেই মাছ ধরার আয়োজন। দ্বৈত পেশার দ্বন্দ্বেও মাছ ধরাটা ছাড়েননি রাজবংশী পাড়ার কৃষিজীবী জেলেরা।